নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অন Tasty Kitchen. আজকে আমি তৈরি করব kacha kolar figure. আপনারা তো ফিশ ফিঙ্গার খেয়েছেন, আজকে আমি তৈরি করব kacha kolar figure. আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। চলুন রান্নাটা শুরু করি। আমি কাঁচা কলাটাকে সেদ্ধ করে রেখেছি। এবার আমি এটাকে ছাড়িয়ে ফিঙ্গারের আকারে কেটে নেব। সেদ্ধ করা কাঁচা কলাটাকে আমি ফিঙ্গারের আকারে কেটে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য পেঁয়াজ বাটা দেবো এক চামচ, রসুন বাটা দেবো এক চামচ, হাফ চামচ আদা বাটা দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। এটাকে এবার আমি মাখিয়ে নেব।
দিদা।
এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে বিস্কুটের গুঁড়ায় কোট করে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, একটু নুন দিয়ে দু চামচ কর্নফ্লাওয়ার গোলানো আছে। বিস্কুটের গুঁড়ায় কোট করে আমি এই গোলাটার ভিতরে কোট করে নেব। এভাবে আমি ফিঙ্গারের আকারে গড়ে নেব, ধরিয়ে নেব। কড়াইটা চাপিয়ে দেব। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দেব।
যেহেতু আমি ডিপ ফ্রাই করব তার জন্য একটু তেলটা বেশি পরিমাণে দিলাম। সেদ্ধ করা কাঁচা কলাগুলোকে আমি ফিঙ্গারের আকারে শেপ দিয়ে দিয়েছি। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, গরম তেলে আমি ছেড়ে দেবো। বাকিগুলোকেও আমি ছেড়ে দেবো। এটাকে আমি উল্টে পাল্টে আস্তে জাল দিয়ে লাল লাল করে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে আপনারাও ভেজে নেবেন বন্ধুরা, ভালো লাগবে। তাহলে ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি তুলে দেখুন বন্ধুরা, পরিবেশনের জন্য আমি একটু ধনেপাতা আর সস ওপর থেকে দিয়ে দিয়েছি। এরকমভাবে সস দিয়ে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। বিকেলে চায়ের সাথে খেতে পারেন আপনারাও বাড়িতে বানিয়ে, খুব ভালো লাগে বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু।